নির্বাচন যুদ্ধ শুরু, প্রতিনিধিদের জয়ী করতে মাঠে এলাকার বিধায়ক পুত্র সুপ্রকাশ গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর কলেজে পনেরোই ডিসেম্বর কন্টাই কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের প্রতিনিধি নির্বাচন। হাতে আর মাত্র কয়েকদিন, তারপর শুরু হয়ে যাবে ভোট যুদ্ধের লড়াই। ভোটকে কেন্দ্র করে সমস্ত দিকেই প্রস্তুতি তুঙ্গে, আর সেই লড়াইকে সামনে রেখেই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের রামনগর শাখার প্রতিনিধি নির্বাচনের প্রস্তুতি বৈঠক শুরু হলো রামনগরের দেপাল পঞ্চায়েত ও পালধুই পঞ্চায়েতের সংযোগস্থল কলেজ মোড়ে। সোমবার অনুষ্ঠিত এই প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা অখিল গিরির পুত্র তৎসহ কাঁথি সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রকাশ গিরি। উপস্থিত ছিলেন রামনগর দুই যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপ মাইতি, উপস্থিত ছিলেন দেপাল অঞ্চল প্রধান গীতশ্রী মাইতি, উপস্থিত ছিলেন পালধুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বনবিহারী মাইতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। আগামী পনেরোই ডিসেম্বর কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের প্রতিনিধি নির্বাচন রামনগর কলেজে অনুষ্ঠিত হবে। সূত্রে জানা গেছে, রামনগর শাখার প্রতিনিধি নির্বাচনে প্রার্থী তালিকা আর তিনটি ভাগে জমা পড়েছে। তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রতিনিধি, বিজেপি সমর্থিত প্রতিনিধি এবং সিপিএম ও কংগ্রেস জোট প্রতিনিধি। উপস্থিত হয়ে কাঁথি সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রকাশ গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
প্রস্তুতি একদম পুরোটাই তুঙ্গে রয়েছে আমাদের। আমরা সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্বরা রয়েছেন, বৃহৎ আকারের একটি নির্বাচন পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটা বিধানসভাতেই নির্বাচন হচ্ছে এবং পূর্ব মেদিনীপুরের বাইরেও পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, কলকাতা এবং হুগলিতেও এই নির্বাচন হয়। তাই কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন মানে এটা একটা বহু মানুষ, বহু ভোটাররা তারা ভোটদান করেন। তো আমরা সর্বস্তরের মানুষের কাছে যাচ্ছি, পৌঁছচ্ছি, মানুষকে বলছি যে আমাদের যেহেতু সমবায় নির্বাচনে দলীয় কোনো প্যানেল থাকে না, দলীয় কোনো প্রতীক বা দলীয় কোনো ঝান্ডা থাকে না, কিন্তু আপনারা জানেন যে সমবায়ের ক্ষেত্রে হলেও রাজনৈতিক লোকের একটা প্রত্যক্ষ পরোক্ষভাবে একটা এর মধ্যে যুক্ত থাকেন। তো স্বাভাবিক কারণে আমরা চাই যে স্বচ্ছতার সাথে যারা এই ব্যাংক পরিচালনা করেছেন আগে বিগত দিনে, তাদের যারা প্রতিনিধি হয়ে আসবেন এবং আগামী দিনে এই ব্যাংককে যাতে আরও ভালো করে পরিচালনা করতে পারেন, সেই দিকেই প্যানেল তৈরি হয়েছে এবং প্যানেলে আমরা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে সেই প্যানেলকে ভোটদান করার জন্য আবেদন জানাচ্ছি।
নির্বাচনকে নিয়ে একটা আইনি জটিলতা তৈরি হয়েছিল, সেটা কতটা সমাধান হয়েছে?
না, এই যারা চক্রান্ত হয়েছিল, নির্বাচনকে দু বছর ধরে পিছিয়ে দেওয়া হয়েছে। একদম রাজ্যের বিরোধী দলনেতা চক্রান্ত করেছিলেন, তিনি বিভিন্ন লোককে দিয়ে বিভিন্ন সময়ে কেস করিয়েছিলেন। লাস্টে সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি তিনি তার বেঞ্চ অর্ডার দিয়েছেন যে ডিসেম্বর মাসের মধ্যে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো সেই মতো ডিসেম্বর মাসের মধ্যে ভোট প্রক্রিয়া হচ্ছে। তাতে আবার আজকেও আবার একটা শুনানি হয়েছিল কয়েকটি কেন্দ্রে, কয়েকটি ভোট কেন্দ্রে, যেগুলোর এরিয়া মানে ভোট কেন্দ্র চেঞ্জ হয়েছে দু একটি কেন্দ্রে, সেখানে প্যারামিলিটারি ফোর্স দিতে বলেছে। তো এগুলো বিজেপির স্বভাব, যারা করছে তারা মানুষের কাছে যারা পাশে নেই, প্রতিদিন যারা পর্যদুস্ত হচ্ছে মানুষের কাছ থেকে, তাদের মানুষ তাদেরকে সরিয়ে দিচ্ছে, মানুষের জনসমর্থন যাদের কাছে তাদের পাশে নেই, তাদের ভরসাই হচ্ছে প্যারামিলিটারি ফোর্স। আর একুশের নির্বাচনেও মিলিটারি ফোর্স, চব্বিশের নির্বাচনেও মিলিটারি ফোর্স দিয়ে হয়েছিল, তো আঠেরো নেমে বারো হয়েছে। তো স্বাভাবিক কারণে যতই মিলিটারি ফোর্স আসুক না কেন, মানুষ তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি যাকে বেছে দেবেন তাকেই মনোনীত করবেন।
উপস্থিত হয়ে রামনগর দুই যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপ কুমার মাইতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আমরা থাকি রাস্তাঘাটে, মাঠে ময়দানে, আর বিজেপি থাকে আইন আদালতে। সবসময় গণতান্ত্রিকভাবে গণতন্ত্রকে কীভাবে কণ্ঠরোধ করা যায় সেই চেষ্টাই বিজেপি করে। কন্টাই কোঅপারেটিভ ভোটে নির্বাচনকে রুখে দেওয়ার জন্য বিজেপির অপকৌশল বারংবার ব্যর্থ হয়েছে এবং আজকেও সুপ্রিম কোর্টে ব্যর্থ হয়েছে। তাই আগামী পনেরো তারিখ রামনগর কলেজে রামনগর বিধানসভার উপরে কন্টাই কোঅপারেটিভের নির্বাচন হচ্ছে। আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেত্রী বলেছেন, আমাদের লিডার্স সব লিডাররা বলেছেন যে এগারো জন প্রার্থী দলের, তাদের সবাইকে জয়যুক্ত করতে হবে। সেই নিরিখে আজকে আমাদের প্রস্তুতি বৈঠক, আজকে শুধু নয়, আজকে তিন নম্বর প্রস্তুতি বৈঠক। আজকে আমরা শেষ মহড়াটা দিলাম, সব মানুষকে বললাম যাতে সমস্ত মানুষরা ভোট ক্যাম্পে এসে সানন্দে আনন্দ সহকারে ভোটাধিকারটা প্রয়োগ করতে পারে, সেই জন্যই আমরা আজকে এই মিটিংটা করলাম। এবং আমরা আগামী বৃহস্পতিবার আমরা মাঠে আছি, ময়দানে আছি, রাজনীতির লড়াইতেও আছি। আগামী বৃহস্পতিবার বিজেপিকে বুঝিয়ে দেওয়া হবে তৃণমূল কংগ্রেস রামনগরের মাটি, তৃণমূলের শক্ত ঘাঁটি, এখানে বিজেপি দুর্বৃত্তের স্থান নেই।
সমবায় নির্বাচনে বলা যায় এবার দুটি কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী থাকছে, এটা কতটা কি হিসাবে দেখছেন?
দেখুন, আমি কেন্দ্র বাহিনী যত থাকে বেশিরভাগ ক্ষেত্রে আমরা জিতি, কারণ আমার মনে আছে এর আগে বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ সিট পেয়েছিল। আসলে কিছু লোক আছে যারা আইনিগতভাবে বিভিন্নভাবে ভোটটাকে আটকাতে চেয়েছিল, পারেনি, তাই কেন্দ্রীয় বাহিনী চেয়েছে, কেন্দ্রীয় বাহিনী এসে কেন্দ্রীয় বাহিনী কাজ করবে, আমরা আমাদের কাজ করবো। মানুষের মনকে তো আর কেন্দ্রীয় বাহিনী জয় করতে পারবে, মানুষের মনকে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিপূর্বে জয়লাভ করে মনে গেঁথে গেছে, হৃদয়ে লিখে নিয়েছে নাম, তো সে নাম তো মমতার নাম তো রয়ে যাবে। কারণ আপনার উপনির্বাচনে দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীরা জয়যুক্ত হলো, আর বিজেপির সিটেও যে জয়যুক্ত হলো। গত পরশু আমাদের কার ব্যাংকের ভোট হলো, সেখানেও বিজেপি ধরাশায়ী হলো। কিছুদিন আগে বিবেকানন্দে ভোট হয়েছিল, সেখানে ধরাশায়ী হলো। কিছুদিন আগে কসাবলতলা ভোট হয়েছিল, সেখানে বিজেপি ধরাশায়ী হলো। বাদলপুর তাদের অঞ্চল ছিল, সেখানেও বিজেপি ধরাশায়ী হলো। আর এটা শুধু খালি সময়ের অপেক্ষা, বৃহস্পতিবার দিন সন্ধ্যায় বিজেপির শেষ পেরেকে রামনগর বিধানসভায় শেষ কফিনে পেরেকটা পুঁতে হবে।
নন্দীগ্রামে।
উপস্থিত হয়ে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের প্রার্থী সৌমেন গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রিয় নেত্রী সুপ্রিমো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের প্রিয় বিধায়ক অখিল গিরি মহাশয়ের তার তারও আমাদের নির্দেশে আমরা এগারো জন প্রার্থী দাঁড়িয়েছি কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে রামনগর শাখা।
সাত নম্বর বুথে আমরা দাঁড়িয়েছি। তো সতেরোটা অঞ্চল থেকে এগারো জন প্রার্থী হয়েছেন। এখানে আমাদের মীর মমরেজ আলী সাহেব আছেন, যিনি গতবারে তিনি প্রাক্তন ডাইরেক্টর এবং প্রাক্তন ভাইস চেয়ারম্যান ছিলেন। তাছাড়া ইন্দুভূষণ দাস রয়েছেন, পার্থসখা জানা, আমাদের শুভাশিস মাইতি, সত্য রায়, সত্যরঞ্জন সেনাপতি, সত্যরঞ্জন দাস সহ এগারো জন প্রার্থী আমাদের রয়েছে এবং বিশ্বজিৎ জানা রয়েছেন এবং প্রত্যেকেই সমবায়ের সঙ্গে যুক্ত, কেউ প্রশাসনিকভাবে যুক্ত, কেউ সমবায়ের সঙ্গে যুক্ত আছেন। আমরা আশাবাদী যে যেভাবে আমরা সতেরোটা অঞ্চলে আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি, ভোটারদের কাছে পৌঁছাচ্ছি, আমরা আশাবাদী যে পনেরো তারিখে যে নির্বাচনে আমরা জয়লাভ করব।
স্যার
আমরা আমাদের রামনগর বিধানসভার ঘাঁটি হচ্ছে তৃণমূলের ঘাঁটি। এই তৃণমূল আবার এখানে প্রতিষ্ঠা করবে। বিভিন্ন দিকে দিকে তমলুকের কোঅপারেটিভ ইলেকশনে সেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আমাদের রামনগর বিধানসভায় বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সমবায় যে ভোটগুলো হলো সেখানে তৃণমূল কংগ্রেস বিজেপিকে হারিয়ে জয়লাভ করেছে এবং আমরা আশাবাদী, যতই অশুভ শক্তি এখানে আমাদের প্রতিবন্ধকতা তৈরি করুক, আমরা এই অশুভ শক্তিকে আমরা কিছু মনে করছি না। আমরা অনায়াসেই পনেরো তারিখে আমরা সবার আশীর্বাদ নিয়ে আমরা অবশ্যই জয়লাভ করব।
স্যার বলছি, এই ইলেকশনে যেহেতু কোনো সিম্বল থাকছে না, কতটা অসুবিধার সম্মুখীন হতে হবে ভোটারদেরকে?
এই ধরনের ইলেকশনে কোনো সিম্বল থাকে না, তবে এগারো জন প্রার্থীর পেছনে রয়েছে আমাদের দল রয়েছে তৃণমূল কংগ্রেস এবং যার সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং কন্টাই কোঅপারেটিভ ইলেকশনের যিনি কনভেনার হয়েছেন আমাদের রামনগর বিধানসভা জনপ্রিয় বিধায়ক প্রাক্তন মন্ত্রী শ্রদ্ধাভাজন অখিল গিরি মহাশয় এবং সুপ্রকাশ গিরি মহাশয় রয়েছেন। তাদের সভাপতিত্বে, তাদের নির্দেশে এবং দিদির আশীর্বাদ নিয়ে আমরা এগারো জন প্রার্থী আমরা প্রত্যেকটা অঞ্চলে আমরা যাচ্ছি, মানুষদের কাছে যাচ্ছি এবং মিটিং করছি যাতে আমরা তাদের আশীর্বাদ নিয়ে জয়যুক্ত হয়ে মানুষের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। রামনগর শাখা কন্টাই কোঅপারেটিভ ব্যাংক দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে এবং রামনগর শাখা যথেষ্ট উন্নয়ন হয়েছে আমরা মনে করি। এই উন্নয়নের ধারাকে বজায় রাখতে গেলে মানুষের পরিষেবাটা যে বন্ধ হয়ে গেছে, দীর্ঘ দশ বছর ধরে নির্বাচন বন্ধ, তার জন্য এই নির্বাচন যাতে আর বন্ধ না হয়, গণতান্ত্রিক মাধ্যমে আমরা জয়লাভ করে আমরা মানুষের পরিষেবা দিতে চাই।
হ্যাঁ, নামটা স্যার আপনার?
আমার নাম সৌমেন গিরি, প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ। আমি দেপাল সমবায় সমিতির চেয়ারম্যান এবং আমি এই এগারো জন প্রার্থীর মধ্যে একজন অন্যতম প্রার্থী।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N update.